কঠিন সময় তোমার সবচেয়ে বড় সুযোগ। হ্যাঁ, তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো, সেখান থেকে ইতিহাস শুরু হয়। যেদিকে তাকালে অনেক হাল ছেড়ে দিয়েছে, সেখানেই তুমি শুরু করেছো তোমার জয়ের যাত্রা। মনে রেখো, জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে তারার আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন তোমার মনোবল পরীক্ষা হয়, আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারাই হয় নির্মাতা নিজের ভাগ্যের, সময়ের, ভবিষ্যতের। তুমি হয়তো আজ খালি হাতে, কিন্তু তোমার ভিতরে আছে সাফল্যের তৃষ্ণা। সেই তৃষ্ণা যে কোনো বাধাকে গলিয়ে দিতে পারে। তোমাকে যা করতে হবে, সাফল্যের সাতটি দুরন্ত কৌশল। সম্পূর্ণ ভিডিও দেখো আর এই কৌশলগুলো তুমি শিখে নিয়ে নিজের জন্য অবলম্বন করো। 1 নাম্বার, সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। একটা লক্ষ্য ঠিক করো যা তোমাকে তোমার রক্তে আগুন ধরায়। লিখে রাখো, প্রতিদিন চোখে পড়বে এমন জায়গা রাখো। 2 নাম্বার, সময়ের সর্বোচ্চ ব্যবহার করো। সময় হচ্ছে সোনা নয়, সময় হচ্ছে জীবন। প্রত্যেকটা মিনিট যেন হয় প্রস্তুতির ইট। ফোকাস থাকো। 3 নাম্বার, প্রতিদিন 1% হলেও উন্নতি করো। দৈনিক ছোট ছোট উন্নতির দীর্ঘ মেয়াদে বিশাল সাফল্য গড়ে। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কতটুকু এগোলাম? 4 নাম্বার, আত্মনিয়ন্ত্রণ এবং কঠোর অনুশীলন। নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। খাবার, ঘুম, কথাবার্তা, মোবাইল সব কিছুতে শৃঙ্খলা আনো। 5 নাম্বার, মনোযোগ এবং ধৈর্যের সংমিশ্রণ গড়ে তোলো। তুমি একদিন সেরা হবে না, কিন্তু প্রতিদিন চুপচাপ গ্রাইন্ড করো, তাহলে একদিন হঠাৎ করে তুমি আলোচনায় চলে আসবে। 6 নাম্বার, ব্যর্থতাকে সিঁড়ি বানাও, দেওয়াল নয়। প্রতিবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াও আরও শক্ত হয়ে। ব্যর্থতা মানে শিক্ষা, শুধরে এগিয়ে যাও। 7 নাম্বার, পজিটিভ পরিবেশে তৈরি করো। নিজেকে সেই মানুষের সঙ্গে রাখো যারা তোমাকে সামনে টেনে নিয়ে যাবে, নিচে নয়। ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক ভিডিও দেখো, জ্ঞানী মানুষের গল্প শোনো। তুমি আলাদা, তুমি সেই ঝড়ের নাবিক। বিশ্বাস করো, এই সময়টা একদিন তোমার সবচেয়ে প্রিয় সময় হয়ে উঠবে, কারণ এটাই তোমাকে তৈরি করেছে অসম্ভবকে সম্ভব করার মতো একজন যোদ্ধা হিসাবে। তুমি শুধু বেঁচে থাকছো না, তুমি গড়ে তুলছো ভবিষ্যতের এক উজ্জ্বল আলো, যেটা একদিন হাজারো মানুষ জাগাবে, আগুন ধরাবে তাদের মাঝেও। তোমার নামে শুধু স্থাপনা নয়, মানুষের মনেও স্থাপিত হবে তোমার স্মৃতি। ভেঙে পড়ো না, এগিয়ে চলো। তুমি পারবে, কারণ তোমার থামার জন্য তুমি আসোনি, তুমি এসেছো ইতিহাস গড়তে। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আজকে ভিডিওতে আজকে আমি এই হুপ আর্ট করাটা দেখালাম, আর আজকেই আমার এই হুপ আর্ট করা শেষ হয়ে গেছে। আর মাঝে এখন কাজ করতে হবে। চারিদিকে এই লাভ শেপটা আমার হয়ে গেছে। এই প্রথম আমি হুপ আর্ট করলাম, তাও আবার মানুষের জন্য, নিজের জন্য না। আমি জানি না সে পেয়ে কতটা খুশি হবে, তবে আশা করি অনেক ভালো লাগবে তার, কারণ এই ডিজাইনটা আমার নিজের কাছেই অনেক সুন্দর লাগছে। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।